তো গাইস আরেকটা বৌদিকে <laughs> পাইলাম। তো হচ্ছে এইবার চিপস এটা খাওয়াবো, জোলো চিপসের এই যে চিপসটা এবার খাওয়াবো।
ভালো বলছে।
চিপসটা টেস্ট আছে, টেস্ট আছে না? বলতেছে ভালো ভালো, একটু পরে টেস্টটা পাবে,
এমন করে খাই না, সেই লাগতাছে, ভালো লাগতাছে, হ্যাঁ স্বাদ লাগতাছে।
একটু পরে টেস্টটা পাবে এখন। ও এখনো বুঝতে পারিনি যে কি এটা। আর ওদেরকে খাওয়ালাম, ওরাও কিন্তু জানে না এটা কি গাইস, ঠিক আছে? ও জানে না কি এটা জোলো চিপস ঝাল। ও ভাবতেছে চিপস, আমি কিছু খাওয়াইলে চোখ বন্ধ করে খাবে, ঠিক আছে? ঝাল ঝাল লাগতেছে
ঝালও একটু ঝাল ঝাল লাগতেছে।
গাছ, তার মানে প্রচুর ঝাল খায়। হ্যাঁ, ঝাল কিন্তু প্রচণ্ড। তাও আর খাবা?
আর খাবো না, দাও।
খাবা দিব
দাও।
গাছ, আবার বলে খাবে, দিলাম। ওর কিভাবে খাচ্ছে আমি I am তো অবাক। এখানে এসে পুরো আমি সারপ্রাইজ হয়ে গেলাম।
ও একটু তিতা তিতা লাগতেছে রে।
দিদা দিদা
হ্যাঁ কেন রে? হ্যাঁ
এটা চিপসটাই ওরকম ঝাল ঝাল করতেছে না,
ও ঝাল ঝাল করতেছে, একটু তিতা তিতা লাগতেছে।
তাই? আর একটু খাবা?
আর খাবো না, ওগুলো মুখে রয়েছে, আর খাবো না, মুখে রয়েছে, এগুলাই এগুলাই খাইতেছি।
ভাই আমি এখানে সারপ্রাইজ হয়ে গেলাম ওকে জোলো চিপস খাওয়াতে এসে, জানি না কি করে সম্ভব। আর একটু দেই,
না গো আর খাবো না। হ্যাঁ দেখো কতগুলো মুখে রয়েছে।
আর খাবো না? ঝাল লাগে না? ঝাল ঝাল লাগে, একটু একটু ঝাল গাইস, এতটা ঝাল ও খাইতে পারলো না, কি খাচ্ছে।
ঝাল লাগে তো, একটু একটু ঝাল, হ্যাঁ একটু একটু করে ঝাল লাগতেছে।
তার মানে তুমি প্রচুর ঝাল খাও।
আমি তো ঝাল খাই, সেই ঝাল খাই, আমার ঝালে ভালো লাগে, আমি সেই ঝাল খাই।
ওই যে ফু ফু করতেছে, ঝাল কিন্তু লাগছে, ঝাল লাগছে না?
ঝাল লাগছে।
ঝাল আছে না? ঝাল
দেখি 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 প্যাকেটটা দেখি।
প্যাকেটটা দেখবে এখন কি চিপস এটা এত ঝাল বলতেছে।